দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসছে। তোমরা এই পকোড়াটা ভেজে সন্ধ্যার সময় একদম চায়ের সঙ্গে বসে যেতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। দেখো বন্ধুরা, কিন্তু খুব অল্প জালে কিন্তু পকোড়াগুলো ভাজা হচ্ছে। তোমরা দেখলে বুঝতে পারবে তেলটা কতটা ফুটছে। এরকমভাবে কিন্তু ভেজে নিলে খুব মুচমুচে হবে, ভিতরটা কিন্তু একদমই কাঁচা থাকবে না আর ওপরটাও কিন্তু পুড়ে যাবে না, কালারটা খুব সুন্দর থাকবে। কতটা আওয়াজ দেখো বন্ধুরা, কত সুন্দর মুচমুচে হয়েছে আর কতটা মুচমুচে দেখো, আর ভিতরটা কত সুন্দর, কতটা লবণীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে তোমাদের কাছে একটা টিফিনের রেসিপি নিয়ে এসেছি। খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কাঁচা আলু আর সুজি দিয়ে একটা টিফিন রেসিপি। তা তোমরা এটা সন্ধ্যার সময় চায়ের সময় খেতে পারো, খুব সুন্দর লাগবে। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে কিন্তু আমি একটা পাত্র নিয়েছি আর এই বাটির আমি হাফ বাটি মতো সুজি নিয়েছি। সুজিটাকে আমি ঢেলে নেব। আর এই বাটির হাফ বাটি মতো আমি জল দেব। দেখো ঠিক এরকমই হবে। দেখো এই হাফ বাটি জলটা দিয়ে কিন্তু সুজিটা আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। দেখো ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু একটা আমি বড় সাইজের আলু নিয়েছি, এখানে একটা গ্রেটার নিয়েছি। এই আলুটা আমি গ্রেট করে নেব। এইভাবে আলুটাকে আমি গ্রেট করে নেব। কেটে দে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলুটা আমি সম্পূর্ণ গ্রেট করে নিয়েছি। আর যেহেতু বন্ধুরা দেখো এখানে জল নেওয়া হয়নি, তার জন্য কিন্তু আলুটা পুরো লাল হয়ে গেছে। এই আলুটা এবার 2-3 বার ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। ভালোভাবে জল পাল্টিয়ে আমি 2 থেকে 3 বার মতো ধুয়ে নেব, যাতে আলুর নোংরাটা চলে যায়। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলুটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি হাত দিয়ে ভালোভাবে চিপিয়ে নিয়েছি। এই আলুটা আমি এবার একটু লবণ দিয়ে দেবো, হাফ চামচেরও কম লবণ দেবো আমি। এই লবণটাকে দিয়ে আমি এইভাবে সম্পূর্ণ আলুর গায়ে মিশিয়ে নেব।
দেখো বন্ধুরা, এই আলুর গায়ে যে জলটা আছে, লবণটা দেওয়ার পরে কিন্তু জলটা বেরিয়ে আসবে, তাহলে কিন্তু এই সুজি আলুর সেক্সটা বানানো কিন্তু খুব ভালোভাবে মুচমুচে ভাব আসবে। নাহলে জল জল ভাব থেকে গেলে কিন্তু অতটা ভালো লাগবে না। দেখো এখানে কিন্তু হয়ে গেল, আমি সাইডে রেখে দেবো। আর এদিকে দেখো বন্ধুরা, সুজিটা যে ভিজিয়ে রেখেছিলাম, জলটা দেখো সম্পূর্ণ টেনে নিয়েছে। দেখো সুজিটা কিন্তু কতটা ফুলে গেছে। দেখো এই সুজির মানে জলটা মাপ রাখতে হবে, না হলে কিন্তু হবে না। দেখো সুজিটা একদম ফুলে উঠেছে। এবার এই সুজিতে আমি কিছু উপকরণ অ্যাড করব। এই সুজিটায় দেবো একটু কাসুরি মেথি, আর এখানে দেবো হাফ চামচ মতো চিনি, আর দেবো স্বাদ মতো লবণ, আর একটু দেবো হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দেবো এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো একটু, আর দেবো এখানে গরম মশলার গুঁড়ো। আর বন্ধুরা এখানে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার হবে, আমি নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। আর এখানে নিয়েছি আদা রসুন বেটে নিয়েছি, দিয়ে দেবো। আর নেবো এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচানো, আর এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো, আর এখানে নিব ধনের পাতা অর্ধেকটা আমি নিয়ে নেব, সবটা দেবো না। এবার সব উপকরণগুলো আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। দেখো বন্ধুরা, এখানে সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার যে আলুটা আমি গ্রেট করে রেখেছিলাম, এবার এই আলুটাকে নিয়ে নেব। দেখো আলুটা দিয়ে কিন্তু জলটা কেমন বেরাচ্ছে, দেখো যেহেতু লবণটা মেশানো আছে সেই জন্য আমি এইবার এইভাবে হাত দিয়ে চিপে নেব ভালোভাবে, একদম যেখানে না জল থাকে। দেখো একদম ঝুরো ঝুরো ভাব।
দেখো সম্পূর্ণ আলুটাকে এই একই প্রসেসে আমি চিপে নেব। দেখো আলুটা সম্পূর্ণ আমি ভালোভাবে চিপিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ভালোভাবে মুচড়ে আমি এইভাবে মেখে নেব। আর বন্ধুরা তোমরা এতে কিন্তু চালের গুঁড়ো আর বেসন দিতে পারো, যদি আঠা আঠা ভাব না আসে, এতে কিন্তু লাগবে না। দেখলে বুঝতে পারবে সুজিটা কিন্তু একদম ভিজে আঠা ভাব চলে এসছে। একটু এইভাবে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কাঁচা আলু আর সুজির ব্যাটারটা আমার পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার পকোড়াগুলো আমি ভেজে নেব। ঠিক আমি এই মাপের করে ভেজে নেব। আর এদিকে কিন্তু উনুনটা ধরিয়ে আমি কড়াটাও গরম হয়ে গেছে, তেলটা গরম করে নিয়েছি। দেখো ঠিক আমি এই মাপের করে দিয়ে দেবো। বন্ধুরা তেলটা কিন্তু খুব হিট হয়ে গেছে এখানে। দেখো এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, খুব অল্প আছে, ভাজতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর একটা কালার এসছে। তোমরা এই পকোড়াটা ভেজে সন্ধ্যার সময় একদম চায়ের সঙ্গে বসে যেতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। দেখো বন্ধুরা এই পকোড়াগুলো কিন্তু খুব অল্প আছে ভাজতে হবে, যেহেতু এখানে কাঁচা আলু আছে, নাহলে ভিতরটা কিন্তু কাঁচা থেকে যেতে পারে। আর যারা তোমরা গ্যাসে এই রেসিপিটা বানাবে তারা কিন্তু লো টু মিডিয়াম আঁচে এরা কিন্তু ভেজে নিতে হবে। আর তোমরা আমার উনানের জালটা দেখলে বুঝতে পারবে। দেখো কিন্তু আমার এইগুলো ভাজা হয়ে গেছে আর কতটা লবণীয় হয়েছে দেখো বন্ধুরা। এগুলো তুলে নেবো আমি। আর প্রত্যেকটা পকোড়া কত সুন্দর কালার এসছে দেখো বন্ধুরা। বাকিগুলো আমি একই প্রসেসে ভেজে নেব।
আর বন্ধুরা, হাতের কাছে এক বাটি সুজি থাকলেই কিন্তু এই রেসিপিটা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যাবে। তোমরা এটা চায়ের সঙ্গেও খেতে পারো কিংবা সস দিয়েও খেতে পারো। আমি মোট দুবারে কিন্তু ভেজে নিলাম। দেখো বন্ধুরা, কিন্তু খুব অল্প জালে কিন্তু পকোড়াগুলো ভাজা হচ্ছে। তোমরা দেখলে বুঝতে পারবে তেলটা কতটা ফুটছে। এরকমভাবে কিন্তু ভেজে নিলে খুব মুচমুচে হবে, ভিতরটা কিন্তু একদমই কাঁচা থাকবে না আর ওপরটাও কিন্তু পুড়ে যাবে না, কালারটা খুব সুন্দর থাকবে। দেখো এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। বন্ধুরা, এখানে কাঁচা আলু সুজির পকোড়াটা কিন্তু আমার ভাজা হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে। আর তোমাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, কতটা আওয়াজ দেখো বন্ধুরা, কত সুন্দর মুচমুচে হয়েছে আর কতটা মুচমুচে দেখো, আর ভিতরটা কত সুন্দর, কতটা লবণীয় হয়েছে। তা তোমরা একবার হলে বাড়িতে এভাবে সুজি আর কাঁচা আলু দিয়ে পকোড়াটা কিন্তু বানিয়ে নিতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। বন্ধুরা, এখানে সুজি আর কাঁচা আলুর পকোড়াটা আমার হয়ে গেল। আর তোমরাও বাড়িতে একবার আমার মতো করে বানিয়ে নিও, আশা করি ভালো লাগবে খেতে। তা আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।